সাত সকালে তৃণমূল নেতাদের বাড়িতে এনআইএর অভিযান, জিজ্ঞাসাবাদ। আর এটা শুনেই যা করলেন কুণাল ঘোষ। বিজেপি নেতাদের দিকে সরাসরি আঙুল তুললেন কুণাল ঘোষ। বিজেপি নেতাদের দেওয়া তালিকা অনুযায়ী এনআইএ অভিযান চালাচ্ছে বলে দাবি করলেন কুণাল। এমনকি আগামীকাল অর্থাৎ শনিবার সাত সকাল থেকেই যে এনআইএ অভিযান চালাবে এমনটাই সাংবাদিক বৈঠক করে ঘোষণাও করে দিলেন কুণাল। একজন এসপি, তিনি আইপিএ নন, দায়িত্বে এসপি, তার বাড়িতে বিজেপির দুই নেতা নাকি বৈঠক করেছেন, খোঁজ পাচ্ছেন কুণাল। আরেকজন নেতা নিজাম প্যালেসে বৈঠক করেছেন, তিনি এসপি ডিআর সিং। আগামীকাল এনআইএর একটি অভিযানের পরিকল্পনা নাকি রয়েছে, সেটা আগেভাগেই নাকি কুণাল ঘোষকে জানিয়েছেন এনআইএর একটা সূত্র। এনআইএর একটি অংশ রাজনৈতিক লেঠেল বাহিনীর ভূমিকা পালন করতে চাইছেন না, দাবি কুণাল। সেখান থেকে এই খবরগুলো বেরিয়ে আসছে এমনটাও বলছেন কুণাল ঘোষ। আর একজন নিজাম প্যালেসে নাকি দেখা করেছেন, তিনি প্রার্থীও নন। আর এনআইএকে প্রশ্ন করছেন কুণাল ঘোষ, এগুলো কি সত্যি? সেই উত্তরটা এনআইএ কিভাবে দেবে, প্রশ্ন ছুড়ে দিয়েছেন কুণাল ঘোষ। তাহলে সাত সকালেই যে তৃণমূল নেতাদের বাড়িতে হুড়মুড়িয়ে ঢুকতে চলেছে এনআইএ, সেই আশঙ্কা করে কার্যত মুখ ফসকে সাংবাদিক সম্মেলনে বিজেপি নেতাদের উপরে দোষ চাপিয়ে দিলেন কুণাল ঘোষ। ভূপতিনগরের ঘটনায় বিস্ফোরণে মৃত্যু হয়েছে কয়েকজনের, সেই ঘটনায় এনআইএ তদন্ত করছে হাইকোর্টের নির্দেশে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে নয়, আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে। তাই এনআইএ কাকে কখন ডাকবে সেটা এনআইএর ব্যক্তিগত ব্যাপার। বিস্ফোরণে মৃত্যু হয়েছে, তদন্ত তো হবেই, কারণ কোনো মৃত্যুই কাম্য নয়, সেখানে আমি হই বা অন্য কেউ। তাই এনআইএর তদন্তকে কার্যত ঘুরপথে চালিত করছে বিজেপিরা, এমনটাই মত প্রকাশ করে সাংবাদিক বৈঠক করে আগামীকাল এনআইএর তদন্ত নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন কুণাল ঘোষ।